দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছেন ভাই ভাই অ্যাগ্রোর যে গরুগুলো আজকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো। দেখছেন এখানে একটি খুব ভালো মানের গাভী গরু দেখছি। এই গরুটির অনেক চাহিদা ছিল, অনেকেই এসেছিল কিনতে, কিন্তু কিনতে পারেননি, কিন্তু যার ভাগ্যে ছিল ঠিকই সেই পেয়ে গেল আর কি।
এই পাইছে।
তো আমরা শুনবো এই খামারের উদ্যোক্তা যিনি আছেন আমাদের আতাউর ভাই। এই যে আতাউর ভাই সামনে রয়েছেন, আমরা আতাউর ভাইয়ের কাছ থেকে শুনে নেই। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই গাভী গরুটার তো অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা ছিল, অনেকে এসেছিল সশরীরে দেখেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা নেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
কেন আসলে?
দামে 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 পোষায় নাই না।
দামে। আচ্ছা, দামে পোষায়নি। আর যিনি কিনেছেন তার কি দামে পোষাইলো?
হ্যাঁ, দামে পোষাইছি।
আচ্ছা, কে কিনেছে আমরা একটু শুনি।
এই যে দাদু কিনছে, দাদু সাত পড়ান
দাদু, দাদু শার্ট পরতে হবে না, এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন আপনি?
রাউজান।
সিটাঙ্গ রাউজান থেকে।
চিটাগাং রাউজান থেকে। আচ্ছা, গরুটা কেমন আসলে বলেন তো আপনি?
গরুটা ইনশাল্লাহ ভালো, আল্লাহর রহমত।
ইনশাল্লাহ ভালো। আচ্ছা, কেমন দুধ হবে আশা করতেছেন?
দুধ আশা করছি 20-22 লিটার হবে।
20-22 লিটার হবে আশা করতেছেন।
জি যে
আচ্ছা, এখন কত বলছে আপনাকে?
দুধ এখন 15-16 বলছে আর কি।
হ্যাঁ, 15-16 বলছে। সেটা হ্যাঁ,
15-16 বলছি না, দাদু শেখছে নিজের হাতে।
যে
দাদু বলুক,
নিজে চেকছেন?
হ্যাঁ, নিজে শিখছি যে
15-16 নিজে চেকছেন। আচ্ছা, নিজে চেকছেন। তো আপনি আশা করতেছেন এটা আর কিছুদিন পরে গেলে বা 21-22 হবে, বাড়বে।
কিছু বাড়বে।
দাদু এই গরু প্রায় 6 মাস ধরে খুঁজতেছে, 6 মাস।
আচ্ছা,
কয়ে আমি এই কোয়ালিটি গরু খুঁজতেছি 6 মাস ধরে, আর তোমার কাছে পাইছি ভাই, আমি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটার বাছুর ছিল হচ্ছে এই যে এটা, এইটা বকনা বাছুর।
এই বকনা
বকনা বাচ্চা।
এটা বাছুরটা কি শাহিওয়াল নাকি
বাচ্চাটা হচ্ছে এটা শঙ্কর জার্সি বাচ্চা।
শঙ্কর জার্সি বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা এবং গাভীটা মিলে আপনি স্যাটিসফাইড গরুটা নিয়ে? মানে আশা করছেন ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে।
ভালো হবে। আচ্ছা, কত কিনলেন?
একটা 2.45 হাজার।
2,45,000।
যে
এটা দামটা বেশি হইল না? ভালো গরু হিসেবে দাম ঠিক আছে, গরু হিসেবে দাম ঠিক আছে।
বেশি কে গরু হিসাবে দাম ঠিক আছে। যে
আচ্ছা, বয়সটা তো দুই দাঁত ছিল আতর ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চমৎকার আসলে গরুটা।
চমৎকার মানে কি, এর তুলনায়।
কোনো গাভী হয়।
আমি তো যতটুকু জানি এটা আরো একটু কম দামে দেওয়ার একজন নিতে চায়।
দিতে চাইছিলাম তো, আপনার জন্য দিতে চাইছিলাম, কিন্তু ওনার কপালে হয় নাই, হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তিনি ওনার কপালে হয় নাই, হয় নাই, আসলে হয় নাই। আর ভালো জিনিসের ভালো দাম সবসময় থাকে। ভাই এসছেন রাউজান থেকে, এই গরুটা নিলেন। দুধ এখন হচ্ছে 15-16, আশা করছে যে 20-22 হবে, তাই তো?
হ্যাঁ, গরুটার গঠনটা দেখেন না,
20-22 হবে। আচ্ছা, গঠনটা খুবই চমৎকার গঠন এটা, এবং কেবল দুই হ্যাঁ, আইডিয়া করুক।
গঠনটা ওনাকে দেখান, দর্শক ভাইরা দেখুক, আইডিয়া করুক, বুঝছেন যে গরুটা আমি দাম বেশি নিলাম না কম নিলাম না বাজার মোকাবিলা নিলাম, দর্শক ভাইরাই বলবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শক ভাইরাই বলবে। আচ্ছা, এটা গেল একটা, তারপরে এইটাও নিছে।
হ্যাঁ, তার এইটা এটা দিছি, এটাও নিছে,
আচ্ছা, এটার দুধ কেমন?
এটা দুইবারে দাদু পাইছে 18, 18 19 এক্সে।
দুইবারে 18 পাইছে।
আমি তো বলছি দাদু এদিকে আসেন, আমি তো বলছি যে আমার এখানে আসবে, থাকবে, খাবে, সেকে নিবে, কোনো সমস্যা নাই।
কই কাকু কই? হ্যাঁ হ্যাঁ, এটা কি 18 পাইছেন?
হ্যাঁ পাইছি,
18 পাইছেন, নিজে চেকছেন?
হ্যাঁ নিজে শিখছি।
উনি নিজে গাই শিখতে পারে, নিজে গাই শিখতে পারে।
আচ্ছা আচ্ছা, নিজে গায়ে ছেঁকতে পারে। 18 কেজি। বয়স কেমন?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা 6 দাঁত। এটা বাছুর কোনটা?
এইটা নিচে এই যে সাথে একটা ডিপিএস আছে, এই ডিপিএস এর জন্য বকনা, একবারে বকনা, দেখছেন?
ও ডিপিএস। এটা বকনা? এটা রানী পেট নাকি?
রানী বেট, রানী শঙ্কর বলে।
আচ্ছা, রানী শঙ্কর
হ্যাঁ,
ডিপিএস বাচ্চা। তাহলে এটা আর এটা হচ্ছে রাউজান, এটা হচ্ছে 18 লিটার দুধ, আর বয়স হচ্ছে 6 দাঁত।
হ্যাঁ, এরাও যেন ভাই নিছে। হ্যাঁ,
এটা তো কয় নম্বর বিয়ান চলতেছে এটার?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। তাহলে কি 3 নম্বরে কি বাড়ার আশা আছে?
20 প্লাস হবে, 20 প্লাস।
20 প্লাস 3 নম্বরে যায়।
আমার আর আমি বাদ দিয়ে অন্যখানে তো এটাই বলে ধরে দিত 20 25, কিন্তু আমি তো ওগুলো করবো না।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো বলি যে আমাকে ব্যবসা করতে হবে।
আপনাকে ব্যবসা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা গেল। তারপরে আর কি আছে?
তারপরে এই যে এইটা নিচে নারায়ণগঞ্জের ভাই নিচে, এই যে বড় ভাই নারায়ণগঞ্জের ভাই, এইটা প্যাকেজে দিছিলাম, ওই যে বায়না দিয়ে রাখছিল ভাই, ওই যে অ্যাক্সিডেন্ট করছিল তো আসতে পারেনি, ওই যে
নারায়ণগঞ্জের ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ভাই কি হয়েছিল হাতে?
হাতে এই
বাইকে অ্যাক্সিডেন্ট করছিলেন?
না অটো, অটোতে অ্যাক্সিডেন্ট।
অটোতে? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। আসলাম ভাইয়ের কাছে, আসার পরে খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ,
আতার ভাই অমায়িক লোক, খুবই আমি সন্তুষ্ট।
আচ্ছা, হ্যাঁ,
ওনার কথা কাজে মিল আছে। উনি বলছিল যে সকাল বিকালে এটাতে 15 পাওয়া যাবো, 15 পাওয়া যাবো।
সকাল বিকাল 15 পাওয়া যাবে বলছিল।
তো আশা করি 15 পাওয়া যাবো।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, আমি এসে 15ই পেয়েছি। 19-20 আছে, ওটা ঠিক, সমস্যা নেই, ওটা ঠিক হয়ে যাবো।
মানে 19-20 বলতে কিরকম আছে? 19-20?
19 বলতে 13 পাইছি আমি, তাই 2-1 লিটার এটা দেখা ঘাস খড় কুটা তো খাওয়াই উনি, তাহলে ঘাস খাওয়ালে দেখা গেছে আমি 15 পাইয়ে যাবো আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমার এর মধ্যে কোনো সমস্যা নেই কেন,
আপনার কতদিনের অভিজ্ঞতা গাভী বাছুর?
হ্যাঁ, আমার গাভীর অভিজ্ঞতা হচ্ছে 2002 সাল থেকে, আমি ছোট থেকে গাভী পালি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওইখান থেকে আমি সবকিছু তা
মানে সেই হিসাবে বলছেন যে উনি যে কথাটা বলছে 15 লিটার, সেই 15 লিটার দুধ আপনি পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পাবো আশা।
ভাইকে আমি বলছি 2 লিটার সরা হচ্ছে, আপনি নেবেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
উনি বলছে যদি 10 লিটারও গরু হয় আমি গরু নিচে গরু নেব।
হ্যাঁ
হ্যাঁ
আমি বললাম আপনি কি চাপত পরে এই কথাটা বলতেছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কয় না ভাই না, আমার গরু পছন্দ, সেকতে ভালো, বাচ্চা ভালো, আমি নিব। ওনাকে জিজ্ঞাসা করেন আমি বলছি কিনা।
কি ভাই?
না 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 ঠিক আছে, আতাউর ভাই এই কথা বলছে, আমি ওনার এই কথাই সন্তুষ্ট।
আচ্ছা,
আমি এই কারণেই বলছি যে আমি ওনার কারণ এখানে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগছে, ওনার কথা, আচরণ, ব্যবহার সবকিছুই ভালো, কথা কাছে মিল আছে।
এই গরুটা 2 লিটার দুধ কম হওয়ার মানে হচ্ছে কি জানেন, গরুটা কিন্তু এই 18 দিনে গরুটা হিটে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 18 দিন বাচ্চায়?
18 দিন বাচ্চার বয়স হয় যে হিট, 2 দিন ধরো গরুটা কিচ্ছু দানা পানি খায়নি, এই কারণে গরুটা একটু শুকাই গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কি ভাই ভিডিও থেকে শুকাই নাই,
হ্যাঁ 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 ভিডিও থেকে শুনি।
হ্যাঁ হ্যাঁ,
শুকাই গেছে একটু, আর ওই দুধটা 2 লিটার একটু কম হচ্ছে। ওটা আমি ভাইকে বললাম যে ভাই
আচ্ছা আচ্ছা। তো এই এত তাড়াতাড়ি হিটে আসার কারণ?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিছু কিছু গরু আছে 18 দিনে, 20 দিনে, 40 দিনে হিট চলে আসে, ওটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোনো সমস্যা নেই। তাহলে এটার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চাটা এটা।
না ওনাকে আমি বীজ দিতে এই যে খাবার,
তো ভাই কি নারায়ণগঞ্জ থেকে আপনি আসলেন, বেশ কি কেমন আসলে, মানে আরো তো অন্যান্য জায়গা থেকে গরু কিনছেন, কেমন মনে হলো এখান থেকে গরু কিনে আপনার?
আমি তো অনেক জায়গা থেকে গরু কিনছি বাংলাদেশে, তো এখানে এসে ব্যতিক্রম কোনো কিছু দেখলাম।
হ্যাঁ, ব্যতিক্রম বলতে কিরকম ব্যতিক্রম?
ব্যতিক্রম বলতে অনেক জায়গায় দেখা গেছে 15 লিটার হইলে 18 লিটার 20 লিটার বইলা দেয়।
আচ্ছা
আতাউর ভাই কিন্তু ওই হিসাবে ওইটা বলে নাই কেন।
আচ্ছা,
আতাউর ভাই বলছে আপনি আসেন সরজমিনে আইসা দেখেন, নিজে হাতে দোয়ান সবকিছু করেন, করার পরে যদি আমার কথা কাজের সাথে মিল থাকে তাইলে নিবেন, নাইলে নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা উনি যা বলছে তাই হয়েছে।
আমি তো ভিডিওতেও দিছি 14-15, ভিডিওতেও দিছি কিন্তু 14-15,
হ্যাঁ হ্যাঁ, 14-15 দিচ্ছেন।
তাই এখানে আমি সেম এটাই পেয়েছি।
14-15।
তাই আমার এর মধ্যে আতাউর ভাইয়ের মধ্যে কোনো কিছু নাই, আমি খুশি।
আচ্ছা, হ্যাঁ,
তা আবার আশা করি আতাউর ভাইয়ের কাছে আসার জন্য আমি আসমু, ওনাকে বলছি। তো আরো ভিউ যারা দর্শক আছে
আচ্ছা, হ্যাঁ,
শুনেন
তারা আতাউর ভাইয়ের কাছ থেকে গরু নিলে লাভবান হবে আশা করি।
আমার কথা শুনেন, আপনি আমার পক্ষ নিয়ে কিছু কথা বলিয়েন না,
আশা করেন। হ্যাঁ হ্যাঁ
না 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 না, এটা আমার মনের না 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 না
আপনার মন থেকে যেটা জাগবে ওইটা বলিয়েন।
হ্যাঁ,
না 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 না, এটা আমার মনে থেকে বলছি, এটা আমার কোনো মুখের কথা না,
হ্যাঁ এটা আমি
আচ্ছা আচ্ছা,
এটা আমার অন্তরের কথা।
বলতেছি আর কি।
আমি অনেক জায়গায় গেছি এরকম মানুষ দেখি নাই, কিন্তু ওনার খুবই ভালো লোক।
অন্তরের কথা, হ্যাঁ,
এটা আমার মুখের কথা না, এটা আমার অন্তরের কথা, গর্ব থেকে বলি।
অন্তরের, আচ্ছা আচ্ছা। তো তাহলে এটা নিলেন কত আপনি?
এই এটা নিচি ভাই তো বলছে অনেকেই, কিন্তু ভাই 200 বলতেছে, 5000 কমিয়েছে।
2 লাখ থেকে 5,000 কম দিছি ভাই, 5,000 ছাড় দিছি।
2 লাখ 5,000 ছাড় দিচ্ছেন।
হ্যাঁ 2 লাখ টাকা প্যাকেজে দিয়েছিলাম।
আচ্ছা, মানে 1,95,000 টাকা।
এখন ভাই আছে 85।
তাহলে এটা গেল 1,95,000। এটা দিলেন কত?
এটা দিছি 2,27,000,
2,27,000। আর এটা দিলেন হচ্ছে 2,45,000।
2,45,000।
এই হচ্ছে আপনার তিনটা গরু। এগুলো যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের রাউজান, তাই তো মুরব্বী?
আচ্ছা, রাউজান। আর গাড়ি ভাড়া কত নিচ্ছে আপনাদের?
গাড়ি ভাড়া হয়েছে 16,000।
মানে তিনটা গরু একসঙ্গে যাবে?
দুয়ার কথা আছে তিনটায়, দেখি উনি আরেকটা করে নিতে যাচ্ছে।
হ্যাঁ, আরেকটা নিতে যাচ্ছে।
হ্যাঁ, চারটা হলে এই রাউজানে এই তিনটা যাবে।
আচ্ছা,
আর ভাইকে আমি পার্সোনাল ভাবে আরেকটা দেবো।
পার্সোনালভাবে আরেকটা দিয়ে দিবে। আচ্ছা ভাই, তিনজনে একসঙ্গে দাঁড়ান তো একটু দেখি। হ্যাঁ ব্যাস। দর্শক, এক ফ্রেমে আমরা তিনজনকে পেয়েছি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন সবাই। ঠিক আছে মুরব্বী ভাই, ভালো থাকেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01733 18 93 63।
01733 18 93 63, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, একটু।
তো আপনারা আসছিলেন কবে?
আমরা আসছি কালকে পরশু দিন।
পরশু দিন। 2 দিন ধরে এখানে আছে।
পরশু দিন না, 2 দিন ধরে আসছি।
আচ্ছা, 2 দিন ধরে এখানে কেমন মনে হলো, মানে থাকলে খুব ভালো লাগতেছে।
খুব খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
হুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের রাউজান এবং নারায়ণগঞ্জে দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বললাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।